আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। ভ্রান্ত যেসব বক্তা আমাদের দেশে ধর্মের কাহিনী করছে, তাদের পকেট ইনশাআল্লাহ খালি হওয়া শুরু হয়ে গেছে। তাদের শরীরে আগুন জ্বলছে, তাদের মুখ থেকে অপদার্থমূলক ফতোয়া বেরোচ্ছে আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে। কারণ আমরা চুয়ান্ন নম্বর সূরা কমার এর সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ আয়াতের মেসেজকে শুধু বাংলাদেশে নয়, গোটা বাংলার ইতিহাসে আমরা প্রচার করে যাচ্ছি। মানুষ জানতে পারছে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই কোরআন তোমাদের জন্য উপদেশ লাভের খাতিরে সহজ করা হয়েছে। কেউ আছে তোমাদের ভিতর থেকে উপদেশ গ্রহণ করবে? এই উপদেশ গ্রহণ করতে গেলে কোন ভাষায় গ্রহণ করতে হবে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াত এবং চুয়াল্লিশ নম্বর সূরা দুখানের আটান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয়ই এই কোরআনকে আমি সহজ করেছি উপদেশ লাভের জন্য, যেন মানুষেরা উপদেশ নিতে পারে। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, তোমার মাতৃভাষায় সহজ করা হয়েছে। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনজিরা বিহি কওমান লুদ্দা, যেন তুমি এরই সাহায্যে ঝগড়ালু লোকদেরকে সতর্ক করতে পারো, আর যারা মুত্তাকিন তাদেরকে তাদেরকে সুসংবাদ দিতে পারো। আজ কোরআনের আওয়াজ আপনি আপনার ঘর থেকে বুলন্দ করেন, ইনশাআল্লাহ আপনার ঘর শিরিক মুক্ত এবং বিদাত মুক্ত হয়ে যাবে। আপনার সামনে কেউ জাল হাদিস বয়ান করতে পারবে না, জয়ীফ হাদিস বয়ান করতে পারবে না, ভুয়া হাদিস বয়ান করতে পারবে না। আপনি কোরআনের মেসেজকে আগে বাড়ান, যারা ফাঁকিবাজ তারা আপনার সামনে আর ভিড়বে না। যারা এই যাবৎ নিজেদের পক্ষ থেকে আবর্জনামূলক কথাবার্তা বলে, মানুষের লেখা গ্রন্থের কথাবার্তা বলে, বস্তা পচা ধর্মের কাহিনী করে অকেজো এবং বাদ দেওয়া কথাবার্তাগুলি আপনাদের সামনে রেখে যা একেবারে বিধর্মীদের থেকে আমদানি করা এবং ভিনদেশ থেকে আমদানি করা এই বাংলাদেশের গরিব ভোলা ভোতা হাবা এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে নষ্ট করার জন্য টু পাইস ইনকাম করে যাচ্ছে। আজ তাদের পকেট খালি হওয়া শুরু হয়ে গেছে। শুধু আপনি যে একটু কোরআনের কথা বলছেন সেই জন্য, আমি যে একটু কোরআনের মেসেজ আপনাদেরকে দিচ্ছি সেই জন্য। আসুন আমরা সবাই মিলে কোরআনের মেসেজকে আগে বাড়াই আর ধিক্কার জানাই তাদের যারা মানব রচিত গ্রন্থের এই দেশে, এই সাহাবারা যে দেশে এসেছিলেন সেই দেশে তাদের এই ভ্রান্ত মতবাদ আমরা যেন চলতে না দিতে পারি। আমাদের উচিত না তাদের কোনোভাবে সাপোর্ট করা। আল্লাহ বলছেন ধ্বংস হয়ে যাক তারা, দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে, যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লিখে বলে এই গ্রন্থ ইসলামের গ্রন্থ, আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে তারা শুধু পয়সা ইনকাম করতে চায়, তাদের আর কোনো আশা না। তো ভ্রান্ত বক্তা যেসব হুজুর রয়েছে এদের পকেট, আপনি যদি কোরআন ধরেন তাদের পকেট খালি হওয়া শুরু হয়ে যাবে। ইনশাআল্লাহ তারা সবাই কাজ করে খাবে, যেভাবে আপনি এবং আমি মেহনত করে খাই।